আসসালামু আলাইকুম। বর্তমানে আমি আছি কক্সবাজার জেলার টেকনাফ উপজেলার বাহারছড়া ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের পূর্ব পাশে বাহারছড়া বন বিভাগের আওতাধীন একটা সংরক্ষিত বনে বনের মধ্যে। এখানে গত দুই তিন বছর আগে থেকে এখানে পাহাড়ের পাহাড়গুলো পরিষ্কার করে এখানে বনায়ন করা হয়েছিল। এর আগেও অনেকবার এই বনায়নগুলো করা হয়েছিল, কিন্তু মানুষেরা গাছগুলো কেটে ফেলার কারণে এই গাছগুলো বড় হতে পারেনি। বর্তমানে কিন্তু এই বাহারছড়া ইউনিয়নের একটা হচ্ছে আতঙ্কের নাম হচ্ছে যে অপহরণ। এই পাহাড়ের পাদদেশে যারা এই গাছ কাটতে আসতো বা বিভিন্ন জঙ্গলে আসতো, তাদেরকে অপহরণ করতো অপহরণ চক্ররা, যার কারণে এখন বলতে গেলে পাহাড়ে মানুষ তেমন আসা যাওয়া করে না। যার কারণে এখানে যে বনায়নগুলো করা হয়েছিল, বনায়নগুলোর মধ্যে গাছ না কাটার কারণে এখন গাছগুলো বড় বড় হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের ফলমূল থেকে শুরু করে বিভিন্ন বড় বা ভালো মানের গাছ রোপণ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে বড় বড় কিছু গাছ হয়েছে, এগুলো অনেক আগের। কিন্তু এই যে নতুন বনগুলো করা হয়েছিল, নতুন বনগুলা এখন এখনও হয়তো দুই তিন বছর হবে গাছগুলো রোপণ করা হয়েছে, দুই বছর বা এরকম। এখন অনেক বড় হয়ে গেছে গাছ, কিন্তু একটাও কাটতে কাটে নাই এখন, কারণ মানুষ পাহাড়ে তেমন আসে না, যার কারণে গাছগুলা কাটা হয় না, যার কারণে গাছগুলো আছে। গাছগুলো কিন্তু বড় বড় হচ্ছে আস্তে আস্তে। অনেক সুন্দর সুন্দর গাছ আছে এখানে, বিভিন্ন ধরনের ফলমূল ফলমূলের গাছ। ওইখানে কিছু কিছু একটু দূরে দেখতে পারলাম দেখতে পারলাম হচ্ছে যে বিভিন্ন ধরনের ফুল ফুটছে গাছের মধ্যে এখানে। কারণ মানুষ এখন জঙ্গলে না আসার কারণে গাছগুলা তেমন কাটতে পারতেছে না। এটা আসলে ভালো হয়েছে। মানুষ অপহরণের বইয়ে এখন পাহাড়ে আসে না, যার কারণে এখন লতা পাতা সবুজে ভরপুর আমাদের এই বনাঞ্চলগুলা। আপনি দেখে দেখতে পাচ্ছেন ওই যে দূর দূরে যে পাহাড়টা দেখা পাচ্ছে, এটাকে আমরা বলা হয় তৌরঙ্গ তঙ্গুর পাহাড়। আমরা যেটা সাধারণত গ্রামের ভাষায় বলি তঙ্গুর পাহাড়। এটা দূর, অনেক দূরে, এখান এখান থেকে অনেক দূরে। এখানে চারদিকে যেদিকে তাকাবেন আপনারা সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। আপনারা সবুজের মানে বিচিত্র বৈচিত্র্য একটা সবুজের, আপনারা এসে এটা উপভোগ করতে পারেন। কিন্তু আতঙ্ক আতঙ্কের জন্য অনেকে আসে না, প্রাকৃতিক উপভোগ করতে পারে না। যা হোক, আমি আসলাম, দেখলাম গাছগুলা আপাতত ঠিক আছে। এটা হচ্ছে বাহারছড়া ইউনিয়নের ওই বন বিভাগের আওতাধীন একটা বন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।